নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব রামায়ণে মা সীতার দেওয়া কিছু অভিশাপের কথা। তাহলে চলুন প্রিয় দর্শক, আর দেরি না করে শুরু করা যাক। রাজা দশরথের মৃত্যুর খবর জানার পর রাম, লক্ষ্মণ ও সীতা তার পিণ্ড দান করতে চান, কিন্তু তারা তখন বনবাসে কি দিয়া করবে সেই পিণ্ড? পিণ্ডদানের কিছু দ্রব্য আনতে দুই ভাই বাইরে গেলেন আর মাতা সীতাকে ফল্গু নদীর তীরে রেখে গেলেন। সীতা মাতা নদীর বালি নিয়ে খেলছিলেন। এমন সময় রাজা দশরথ মাতা সীতার কাছে পিণ্ড চান। সীতা শ্রীরামের অগোচরে পিণ্ড দিতে চান না, কিন্তু দশরথ বলেন, আমি ক্ষুধায় খুব কষ্ট পাচ্ছি, তুমি আমাকে বালুকা দ্বারা পিণ্ড দান করো। কিন্তু সীতা বলেন, শ্রীরাম আসে যদি বিশ্বাস না করে। তখন দশরথ বলেন, তুমি তাহলে সাক্ষী রেখে দাও। তখন সেখানে একজন ব্রাহ্মণ, ফল্গু নদী, তুলসী বৃক্ষ, গাভী, বট বৃক্ষ ছিল। সীতা এদেরকে সাক্ষী রাখেন। রামচন্দ্র ফিরে আসলে সীতা বলেন, আর পিণ্ড দেওয়ার প্রয়োজন নাই, পিতাশ্রী আমার কাছে পিণ্ড চেয়েছিল, আমি দিয়া দিয়েছি। রাম তখন বলেন, তুমি যে পিণ্ড দিয়েছ তার প্রমাণ কি? তখন মাতা সীতা বলেন, ফল্গু নদী, ব্রাহ্মণ, তুলসী বৃক্ষ, গাভী, বট বৃক্ষ সাক্ষী আছেন, আপনি তাহাদের নিকট প্রশ্ন করুন। রাম লক্ষ্মণ ঘটনা অবিশ্বাস করলে তিনি পাঁচ সাক্ষীকে ডেকে পাঠান। আশ্চর্যজনকভাবে নদী, তুলসী, গাভী ও ব্রাহ্মণ প্রত্যেকেই এই ঘটনা অস্বীকার করে। শুধুমাত্র অক্ষয় বট সত্যি কথা বলে। এই ঘটনার পর ওই চার সাক্ষীকে অভিশাপ দেন সীতা। তিনি বলেন, ফল্গু নদী গয়ায় কেবলমাত্র মাটির নিচ দিয়ে বইবে। সীতাদেবীর অভিশাপে ফল্গু নদীর উপরে বালির চড়া পড়ল। একটু খুঁড়লে সেখানে জল পাওয়া যায়। আজও পবিত্র গয়াধামে ফল্গু নদী এইভাবে আছে। গরুকে অভিশাপ দিলেন তিনি। গোকুলের মুখ অপবিত্র বিবেচিত হবে, পবিত্র বিবেচিত হবে শুধুমাত্র তাদের পেছনের অংশ। এরপর অভিশপ্ত হল তুলসী। সীতা বললেন, এরপর থেকে গয়ায় কোনো তুলসী গাছ থাকবে না। এবং মাতা সীতার অভিশাপে কুকুর তুলসী মঞ্চে উঠে মূত্র ত্যাগ করে। ব্রাহ্মণ অভিশপ্ত হল, তারা কখনোই পরিতৃপ্ত হবেন না। যতই ঘরে দ্রব্য থাকুক, ব্রাহ্মণ তবুও ভিক্ষা চেয়ে বেড়াবে। এই অভিশাপ কলিযুগে আরও প্রভাবশালী হবে। ফল্গু নদী, ব্রাহ্মণ, তুলসী বৃক্ষ ও গাভীকে মাতা সীতার অভিশাপ। যখন বট বৃক্ষকে জিজ্ঞাসা করে তিনি তখন বলেন, প্রভু রামচন্দ্র অন্তর্যামী, তিনি সব জানেন।
তবুও আমি বলছি, আমি দেখেছি আপনার শ্বশুর তথা শ্রীরামচন্দ্রের পিতা স্বর্গীয় রাজা দশরথের আত্মা এখানে এসে আপনাকে পিণ্ড দিতে বলেছিলেন। আপনি বালুকা দ্বারা পিণ্ড দিয়েছেন। আমি এই ঘটনার সাক্ষী। বটবৃক্ষ এরপর রামচন্দ্রকে প্রণাম জানিয়ে বললেন, প্রভু, আমি এর সাক্ষী। মাতা সীতা ঠিক বলেছেন। তখন মাতা সীতা বলেন যে তোমায় আশীর্বাদ করি, তুমি চিরজীবী ও অক্ষয় হও। বটবৃক্ষতলে দেবতারা থাকেন। সাধনার উপযুক্ত যে বৃক্ষগুলি আছে তাদের একটি বটবৃক্ষ। সেই থেকে গয়ার বটগাছে সবাই পিণ্ডদান করেন। জয় মা সীতা। প্রিয় দর্শক, আজকে আমরা জানলাম মা সীতার কিছু অভিশাপ সম্পর্কে। প্রিয় বন্ধুরা, চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে আপনজনদের মাঝে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।